আসসালামু আলাইকুম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেবেন। এসপি ক্রিয়েশন সিয়াম আহমেদ এর ভিডিও দেখে যুব সমাজ কি শিক্ষা গ্রহণ করতেছে, কি শিখছে আমাদের এই দেশের যুব সমাজ, আমাকে বলতে পারবেন? আপনি, আমি, আপনার সন্তান, আমার সন্তান কি শিক্ষা গ্রহণ করতেছে এই এসপি ক্রিয়েশন সিয়াম আহমেদের ভিডিও দেখে? এর সাথে একটা মেয়েও আছে মেরির নামে। এরা দুইজন এই বাংলাদেশের ভিতরে, এই দেশের ভিতরে, এই সমাজের ভিতরে অশ্লীলতা, বেহায়াপনা এরা তৈরি করতেছে। একটা ভিডিওতে দেখলাম এরা এমনভাবে একটা ভিডিও প্রমোট করছে, এমনভাবে তৈরি করতেছে, মানে এদেরকে যে বাবা মা জন্ম দিয়েছে এদের জন্য একটা ধিক্কার, মানে তাদের লজ্জা বলতে কিচ্ছু না ভিতরে। ভাই, আমি কারোর ব্যক্তিগত লাইফ নিয়ে কথা বলি না, যেটা খারাপ সেটার প্রতি আমি প্রতিবাদ করে ছাড়বো, সেটার বিরুদ্ধে আমি কথা বলে ছাড়বো। আমাদের যুব সমাজ কী করছে, আমাদের জায়গায় যুব সমাজটা আসবে, এই যুব সমাজরা কী শিক্ষা গ্রহণ করতেছে তার ভিডিও দেখে? তার ওই ভিডিও দেখার পর যুব সমাজ চিন্তা করছে, তাহলে আমার বন্ধুর যখন বিয়ে হবে তখন আমার বন্ধুর বিয়েতে গিয়েও আমি এগুলো করবো, এইগুলো শিক্ষা গ্রহণ করতেছে এই যুব সমাজ এখন, এখনকার যুব সমাজ। এই দেশের দায়িত্ব কারা নেবে? এই দেশটাকে চালাতে হবে না? দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে না? আমাদের কাছে এসে দেশের দায়িত্বটা গ্রহণ করবে না? আপনার সন্তানই আসবে, আমার সন্তানই যাবে, বা অন্য কারোর সন্তান এসে দেশের দায়িত্বটা গ্রহণ করবে। কিন্তু এরা দুইটা ভিডিওর মাধ্যমে কি শিক্ষা গ্রহণ করে, আমরা এদের ভিডিও দেখে কি শিক্ষা গ্রহণ করতে পারি? এদেরকে কিন্তু আপনি, আমি, আমরাই কিন্তু এদেরকে উপরে তুলেছি। আমরা পারিনি এদেরকে নিচে নামাতে, পারিনি এদেরকে এই অশ্লীলতা, এই বেহায়াপনা বন্ধ করাতে? অবশ্যই পারি। আপনার সন্তানের কাছে যখন ওই ভিডিওটা যাবে, আপনার সন্তান কি শিক্ষা গ্রহণ করতে পারে? আপনার সন্তান এটা শিখবে যে হেলমেট পরে গাড়ি চালাতে হবে, যে সর্বোচ্চ গতিসীমা চল্লিশ কিলো থাকতে হবে, অকারণে হর্ন বাড়ানো যাবে না। এর যে বন্ধুটা আছে সে কত বড় বেলজ্জা, এটা পুরুষ নামের কলঙ্ক। এটা আমার তো আসলে মানে পুরুষ নেতা হিজড়া, নিজের বউকে পাবলিকের সামনে প্রমোট করছে, পাবলিকের সামনে তুলে ধরছে, আবার আজে বাজে কিছু কথা লিখে পাবলিকের সামনে তুলে ধরছে। এটা কোনো কথা? এখান থেকে কি শিক্ষা গ্রহণ করতে পারছে আমাদের যুব সমাজ? আমি এটা বুঝি না ভাই, আমরা এটা বুঝি না। আমরা কেন বুঝি না যে দেশের আগে দেশ রক্ষা করতে হবে, দেশটাকে আগে নিজেকে দায়িত্ব নিয়ে গড়ে তুলতে হবে। আর দেশ যদি দায়িত্ব নিয়ে গড়ে তুলতে না পারেন, আপনি ওই স্পেকুলেশনের ভিডিও দেখে, ওই সিয়াম আহমেদ, ওই হালারপুতের ভিডিও দেখে কি আপনি কি করবেন? আপনি দেশের ভিতর যদি অস্থিতিশীল শুরু হয়ে যায় আপনি কি করবেন? সময় থাকতে এদেরকে বয়কট করুন। আমি কারোর ব্যক্তিগত লাইফ নিয়ে কথা বলি না, আমার শরীর টকবক করে জ্বলে রক্তে ফুটে উঠছে, কারণ এই হালারপুতের ভিডিও দেখে আপনি, আমি, আমার সন্তান কি শিক্ষা গ্রহণ করবে আমাকে বলতে পারবেন? এর সাথে একটা মেয়েও আছে, এরা দুইটা মানে এদেরকে এই ভিডিও না করে যদি এরা দৌলতদিয়াতে গিয়ে যদি মনে করেন ই করতো, ম্যানেজারই করতো বা এ দালালি করতো, সব সেটিং পারফেক্ট হতো দুইটাকে। এদেরকে আর কি বলবো, এদের ভিতর তো লজ্জা বলতে কোনো জিনিস নেই। আমাদের যুব সমাজকে গড়ে তুলতে হবে। আমাদের যুবকরা কি শিখছেন ভাই? আপনি কিছু শিখছেন? আপনি কি জানতে পারছেন তার ভিডিও দেখে? এখনও নিজের এখানে পরিবর্তন করুন সময় থাকতে।